ফাইনালি আজকে আবারও লাইভে চলে আসলাম। আর আজকে আপনাদেরকে কিছু আপডেট দিব, তো সবাই লাইভে জয়েন হন, দেন কথা হবে। সব তোমার পিছিয়ে দিয়ে লাইভ ব্যবস্থা মানে তোমার জিমেলটা দিয়ে। সবাই দ্রুত লাইভে জয়েন হন, সবাই দ্রুত লাইভে জয়েন হন, দেন আপনার সাথে কথা হবে, আড্ডা হবে। আসলে দুপুর টাইমে নাই কেউ লাইভে আইতে চায় না, বুঝছো? সকালে আর হইতেছে বিকালে লাইভে আয়, কেউ চায় না ভাই। ওকে গাইস, তো সবাই দ্রুত লাইভে জয়েন হন, আজকে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। তো ফাইনালি আমরা কিন্তু নতুন একটা ভিডিও আপলোড করে দিছি আজকে, আর পাবলিক হবে সন্ধ্যা সাতটায়। তো যারা যারা লাইভ আছেন সবাই একটু লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা লাইভ আছেন সবাই কমেন্ট করবেন। ইয়া করো মানে ব্যাক দাও। তো গাইস আমি আপনাদেরকে দেখাইতেছি, আমাদের ভিডিও কিন্তু অলরেডি আপলোড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। ফুল স্ক্রিন করে দিই। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে যে থাম্বনেলটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটাই আজকে আপলোড হবে। দুই বিয়াই যখন চাপা মারতেছিল, জামাই জামাইয়ের কাজ শুনে শ্বশুরের মৃত্যু, মানে ভিডিওটা জাস্ট ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আর এই ভিডিওটা সবাই দেখবেন, অনেক মজা পাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আর মাত্র ছয় ঘন্টা পরে আপলোড হয়ে যাবে। এই যে দেখেন, ছয় ঘন্টা পরে ভিডিওটা আপলোড হয়ে যাবে, আপনারা সবাই দেখবেন, আশা করি ভালো লাগবে। আর অনেক দিন থেকে আমরা কোনো লং ভিডিও দিতেছিলাম না, আজকে ফাইনালি একটা লং ভিডিও নিয়ে আসছি। তো এই ভিডিওটা যদি আপনারা সবাই দেখেন, ভালো ভিউজ দেন, লাইক হয়, কমেন্ট হয়। আচ্ছা আমি একটা কথা বলি, আমার লাইকের প্রয়োজন নাই, আপনারা লাইক দেন কি না দেন সেটা আমার দেখার বিষয় নয়, জাস্ট আপনারা কমেন্ট করবেন ভিডিওটা কিরকম হয়েছিল। মানে আপনাদের একটা কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ দেয়। তো আপনারা যারা যারা ভিডিওটার জন্য অপেক্ষা করতেছেন সবাই একটু কমেন্ট করবেন। আচ্ছা তো কমেন্ট অপশন কি অফ করা নাকি?
এটা
ইয়া যাও, এটা না, লাইভে ঢুকো তো। যদি কমেন্ট অপশন কি অফ করা নাকি? না, কমেন্ট অপশন তো অন করা আছে, তো আপনারা সবাই কমেন্ট করেন। হুম গাইস, এই আজকে কিন্তু আমরা এমডি সোহাগুদ্দিন সবুজ হ্যার পাইতেছি, হ্যাঁ দেখতে পাচ্ছেন ভাই। আমার সোহাগ কিন্তু সেলিব্রিটি হয়ে গেছে, বুঝছেন? এলে ওর ফেসের সামনে ক্যামেরা ধরলে এই যে এমন এমন করে, এমন এমন করে। This is celebrity power bro. Okay, তো আজকে লাইভে আসা শুধু এই কথাগুলো বলার জন্যই।
কম্পিউটারের চাপে আবার ফোনও,
হ্যাঁ
কম্পিউটারের চাপে আবার ফোনও চাপে, তাহলে সেলিব্রিটি না।
অবশ্যই অবশ্যই। দেখছেন সোহাগের কাহিনী, ও নাকি কম্পিউটারে চাপে আবার ফোনে চাপে লেগে নিজের সেলিব্রিটি দাবি করতেছে। এই যে
এটা চ্যাট জিবি বানায় দিছে,
ভাই দেখেন অবস্থাটা, মানে চ্যাট জিবি এমন একটা অ্যাপ যে এই পাশেরটা হইতেছে আমার শাকিল আর ওই পাশেরটা হইতেছে সোহাগ।
চ্যাট জিবির কাহিনী।
দেখছেন অবস্থা, দুইটারে কি বানাইছে, মানে দেখেন ওর ফেসের লগে কি কোনো দিক কোনো অ্যাঙ্গেলে মিলে নাকি? এই যে দেখেন তো কোনো অ্যাঙ্গেলে মিলে ভাই।
আর শাকিল রে কি মডেল বানায় দিছে।
সবাই লাইক করে দেন লাইভটাকে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। তো যারা যারা লাইভে আছেন সবাই একটু কমেন্ট করেন। আমাদের লাইভটা দেখতেছেন ছয় জন, তো সবাই একটা করে কমেন্ট করবেন। আর এই ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে ভাই, জাস্ট অপেক্ষায় থাকেন, ভিডিও নিয়ে আসতেছি একশো একশো। মানে ভিডিওর কিছু টপিক আমি বলে দিই।
কি সং দেওয়া যায়?
একটা দিলিস। আমি বলে দিতেছি। তো ভিডিওতে প্রথমত ছেলের বাবা ও মেয়ের বাবা দুজনের মানে ফার্স্ট বিয়ের পরে যখন আসে তো আড্ডা দিতে বসে, তারপরে চাপা মারতেছিল অনেক, মানে এই টপিকে। তারপরে এমন কিছু ঘটে যে বিষয়টা আর কি ইন্টারেস্টিং করবে, এমন কিছু একটা ঘটছিল যে কারণে মেয়ের বাবা ওই কথাটা শুনে মারা যায়। তো বুঝতেই পারতেছেন ভিডিওটা এবার কিরকম ইন্টারেস্টিং হতে যাচ্ছে। জাস্ট আপনারা খালি অপেক্ষা করেন। সন্ধ্যা সাতটা বেজে তিরিশ না সাতটা বেজে তিরিশ মিনিট না, সন্ধ্যা সাতটায়, পুরো সাতটায় খেলা হবে গাইজ। জাস্ট আপনারা অপেক্ষায় থাকেন। সাতটা বাজবে আর your friend channel two অথবা ওকে বা ট্রিপল নাইন যে কোনো একটা সার্চ করে খেলে আমার ইউটিউব চ্যানেলে চলে আসবেন। ধুমায় একদম ধুমায় ধুমু এবার। আর এই ভিডিওতে যদি পর্যাপ্ত পরিমাণে সাপোর্ট পাই, নেক্সট আমার পুরো টিম টিম নিয়ে শাকিল, সোহাগ, আমি, মারুফ, মকসেদুল, মুন্না, সোহেল, মানে যা ছিল এভরিথিং সবাইকে নিয়ে ধুমায় ধুমা একদম নেক্সট ভিডিও। যদি এই ভিডিওতে আপনারা সাপোর্ট করেন ঠিকঠাক মতো। সিরিয়াসলি ভাই, এবারে যদি কড়া সাপোর্ট হয় না, নেক্সট দেখবা কি ভিডিও নিয়ে I. Skip already আমার কাছে আছে একটা।
Okay bro.
Guys দেখেন সোহাগে কামলা দিয়ে পিছি কিনছে। দেখছেন এই লাইভ করতেছি, আবার এই লাইভটা এই জায়গা থেকে দেখতেছে, ও চিন্তা করা যায়।
এই যে মোবাইল
এই দেখেন সোহাগের মোবাইলের অবস্থা, কাহিনী দেখছেন? ট্যাপ টুপ মাইরা ভাই সব পুরাই ভিআইপি বানায় লাইছে।
আর পিসি একশো একশো।
যারা যারা লাইভ আছেন সবাই একটু কমেন্ট করেন। উম, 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 উম। হ্যান্ডেল বাবা, হাই ভাইয়া কেমন আছেন? হ্যালো, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো ভাইয়া? আচ্ছা, আপনারা সবাই কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন। আমি কি এখন আসল ঘটনা ফাঁস করে দেব নাকি?
কি?
না কিছু না। আবার আমাদেরকে হ্যান্ডেল বাবা কমেন্ট করছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো কি করতেছো ভাইয়া? শখ ভাইয়া কি কর, তো হ্যান্ডেল বাবা কি করতেছো? বসে আছি। আচ্ছা, খাওয়া দাওয়া হয়েছে?
সোহাগ জামগা জামগা, ভালো লাগতেছে না।
আরে।
ওকে গাইস, আজকে আপনাদেরকে এটাই জানানো ছিল। আজকে ভিডিও আপলোড হইতেছে সন্ধ্যা সাতটায়, তো সবাই ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা এই ভিডিওটা দেখতে ইচ্ছুক সবাই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার সন্ধ্যা সাতটায় লাইভে। ততক্ষণ পর্যন্ত আলবিদা।